প্রজানুরঞ্জন রাজধর্ম, এই ধর্ম রক্ষা করা বড়ই কঠিন। এই ধর্ম রক্ষা করতে হলে দয়া, মায়া, স্নেহ, মমতা সব বিসর্জন দিতে হয়, আর কর্তব্যের কঠোর কলসে বক্ষস্থল বেঁধে ফেলতে হয়। পারবে পারবে ভাই এই কঠিন ধর্ম অবলম্বন করতে?
দাদা, আপনার আশীর্বাদে আমি সব কিছুই করতে পারবো। আমায় অনুমতি প্রদান করুন, কি কাজ আমায় করতে হবে?
মহারাজ রামচন্দ্র, মহারাজ রামচন্দ্রের জয় হোক, মহারাজ রামচন্দ্রের জয় হোক।
আসুন আসুন মুনিবর, আমার এই রত্ন সিংহাসনে উপবেশন করুন। আপনার শুভাগমনে আমার অযোধ্যাপুরী ধন্য হলো।
আর আমিও ধন্য হলে।
অধম ভক্তগণের প্রণাম গ্রহণ করুন।
আচ্ছা রামচন্দ্র, তোমাদের প্রণাম আমি গ্রহণ করতে পারছি না।
কেন মুনিবর আমাদের প্রণাম গ্রহণ করতে পারছেন না?
রামচন্দ্র, কেন তোমাদের প্রণাম গ্রহণ করতে পারছি না? তুমি লঙ্কার রাজা কুম্ভকর্ণ সহ ব্রাহ্মণ সন্তানগণকে নিধন করে তুমি ব্রহ্মহত্যা পাপে লিপ্ত হয়েছ, তাই ব্রহ্মহত্যাকারী প্রণাম আমি গ্রহণ করতে পারছি না।
মুনিবর, আমাকে প্রকাশ করে বলুন, কি কাজ করলে এই ব্রহ্মহত্যা পাপ হতে আমি মুক্তি পেতে পারি?
তাহলে তুমি একটি যজ্ঞ করো।
মুনিবর, আমি কি যজ্ঞ করব?
আচ্ছা রামচন্দ্র, তুমি একটি নরমের যজ্ঞ করো।
মুনিবর, সেই যজ্ঞে কি কি জিনিসের প্রয়োজন হয়?
মাত্র একটি নরের প্রয়োজন হবে। সেই নরমুণ্ড কর্তন করে যজ্ঞে পূর্ণাহুতি দিতে হবে।
না না মুনিবর, এমন কঠোর যজ্ঞ আমি করতে পারবো না। পূর্বে করেছি ব্রহ্ম হত্যা, আবার করব নরহত্যা। না না মুনিবর, এহেন কঠোর যজ্ঞ আমি করতে পারবো না। অন্য কোনো বিধান থাকে তো একবার প্রকাশ করে বলুন।
তাহলে তুমি একটি গোমের যজ্ঞ করো।
সেই যজ্ঞে কি কি জিনিসের প্রয়োজন হয়?
মাত্র একটি গোয়ের প্রয়োজন হবে। সেই গোমুণ্ড কর্তন করে যজ্ঞে পূর্ণাহুতি দিবে।
বাহ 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 বাহ, চমৎকার। একবার করেছি ব্রহ্ম হত্যা, আবার করব গোহত্যা। না না মুনিবর, এহেন যজ্ঞ আমি কিছুতেই করতে পারবো না। অন্য কোনো বিধান থাকে তো বলুন।
তবে তুমি একটি রাক্ষস যজ্ঞ করো।
শুনেছি মুনির বচন, রাজা হয়ে রাজসূয় যজ্ঞ করে নাহি কোনো জন।
তাহলে তুমি একটি অশ্বমেধ যজ্ঞ করো।
সেই যজ্ঞে কি কি জিনিসের প্রয়োজন হয়?
মাত্র একটি অশ্বের প্রয়োজন হবে।
মুনিবর, সেই অশ্বের জন্য আপনার চিন্তা করতে হবে না। আমার অশ্বশালায় শত শত অশ্ব পড়ে আছে।
আচ্ছা, অশ্ব হলেই তো হবে না। তুমি জন্মেবার 60,000 বছর পূর্বে মেঘরাজ ভবনে এক অশ্ব জন্মে আছে, সেই অশ্বকে আনয়ন করতে হবে। তাহলে যজ্ঞে পূর্ণ আহুতি দিতে হবে।
সে অশ্ব আমি কেমন করে আনায়ন করবো মুনিবর?
কেন? পবনপুত্র হনুমানকে পাঠিয়ে দাও। আমি এখন চললাম ওই চিত্রকূট পর্বতে।
রামচন্দ্র, তুমি অগস্ত্যের সঙ্গে এত সময় চুপি চুপি কি পরামর্শ করেছ?
আমি যজ্ঞ করব মুনিবর, আমাকে অনুমতি দিন।
আমার সাথে পরামর্শ জিজ্ঞাসা না করে তার পরামর্শে তুমি যজ্ঞ করতে চাচ্ছ। তোমার বংশের বীর চিন্তায় আমার জীবনের ব্রত। পূর্বপুরুষ সগর রাজা যজ্ঞ করেছিল, কপিল মুনির অভিশাপে ধ্বংস হয়ে গেল।
মুনিবর, আমি যজ্ঞ করবই, আমাকে অনুমতি দিন।
শুনো বলি রামচন্দ্র, জিজ্ঞাসি তোমায়, তোমার অযোধ্যায় লক্ষ্মী নাই, এই অশ্ব বরণ করবে কে?
মুনিবর, আমি বিশ্বকর্মার দ্বারা স্বর্ণসীতা নির্মাণ করে রেখেছি, তার দ্বারা কি অশ্ববরণ করা চলবে না?
তা হতে পারে, তবে তুমি এক কাজ করো, ওই অনন্ত মহেশ রাজা আছে চন্দ্রবংশে, উত্তম কন্যা জন্মিয়াছে তাহারই ঔরসে। তোমাকে পাবার জন্য কত পশুপতির আরাধনা করে আসছে, সেই কন্যাকে তুমি বিবাহ করো, তাহলে যজ্ঞ পূর্ণ হতে পারে।
শুনুন শুনুন মুনিবর, শুনুন মম বাণী, সীতা ভিন্ন আর যত রমণী সবই আমারই জননী।
আমি তোমায় কোনো কথাই বলতে চাই না, যা ইচ্ছা হয় তুমি তাই করতে পারো। আমি চললাম।
জয় রাম, জয় রাম, জয় রাম। প্রভু অশ্বমেধ যজ্ঞে ব্রতী হয়েছে, তোমায় নিমন্ত্রণ, তুমি রাজসভায় যোগদান করো।
এ আবার লীলাময়ের কোন লীলা, যাকে পাবার জন্য কত যোগেন্দ্র মনীন্দ্র হরীন্দ্রগণে গহন মনে যাগযজ্ঞ করছে, সেই সর্বযজ্ঞেশ্বর আজ আমার কোন যজ্ঞে ব্রতী হয়েছে জানি না, জানি না। লক্ষ্মী মাকে জন্মের বছর নির্বাসন দিয়েছে, আবার মা আনন্দ যজ্ঞ করতে যাচ্ছে। তবে তবে যজ্ঞের ফল যে শুভ হয় তা বিশ্বাস হয় না। তবে কি করি? প্রভু যখন স্মরণ করেছে, একবার রাজসভায় যেতে।
জয় রাম, জয় রাম। সীতা নাই, অযোধ্যায় রাজলক্ষ্মী নাই, লক্ষ্মী ছাড়া অযোধ্যার লোক, লক্ষ্মী ছাড়া অযোধ্যা নগরী। হায় হায়, গুণক্ষরে জানিতাম যদি মায়ের আমার ঘটে এখনো দুর্দশা, সেইখানে আসছি না করে বুক পেতে দাঁড়াতাম, দেখিতাম অযোধ্য তার সঙ্গে সীতা করে দেয়। একই একই সিংহাসনে কি
স্বর্ণ সীতা,
মহাভারতের সব ত্রিমূর্তির পূজা ভাঙিল স্বর্ণ সীতা। একমাত্র হনুমান রামরাজ্য অযোধ্য যুবরাজ ও মাতৃ ক্ষেত্রটাকে ভাঙিল সীতা।
ক্ষান্ত হও হনুমান, ক্ষান্ত হও।
কে তুই না সেই ভদ্র তপস্বী, দূর হয়ে যাবে সমুদ্রে।
সত্য সত্য হনুমান, আমি সেই মাতৃঘাতী মহাপাপী লক্ষ্মণ। আমি আমার মাকে জন্মের মতো বিসর্জন দিয়েছি। এই আমি সরাসন দিচ্ছি। এই পাপীর পাপ দেহ ভিন্ন ভিন্ন করে পথের ধুলায় মিশিয়ে দাও। আয় হায় রে আমার মাতৃভক্ত সন্তান, এই আমি বক্ষ বিস্তার করে দিচ্ছি।
তাই হবে। ধর সরাসন রক্ষা করলাম ত্রিভুবন ধনুর পতনের প্রলয়।
শান্ত হও, শান্ত হও হনুমান, তুমি আমি ক্ষুদ্রতম বীর বিভূতি পেয়ে দিলাম আধুনিক। দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে যাও।
দূর হয়ে যাও মধ্যে।
হনুমান, তুই আমার বিরুদ্ধে কোনো কাজ করতে যাস নে।
প্রভু, জ্ঞান হারা পথিক পথে আমি না বুঝে কত দুর্ভাগ্য করেছি, আপনি আমায় ক্ষমা করুন প্রভু। আর আমাকে বলুন, কি জন্য এই দাসকে স্মরণ করেছেন?
শোনো হনুমান, তোমাকে আমি কি জন্য স্মরণ করেছি? আমি সম্প্রতি অশ্বমেধ যজ্ঞে ব্রতী হয়েছি, তাই তুমি মেঘরাজ ভবন থেকে আমার যজ্ঞের অশ্ব এনে দিবে।
প্রভু, আপনার যজ্ঞের অশ্ব আমি কি রূপে চিনব?
শোনো হনুমান, আমি অশ্বের বর্ণনা বলছি। শ্বেত পীত হরিদ্রা বর্ণ, স্বর্ণ বর্ণ কর্ণ, রজত তাম্বুল নীল, শ্যামল অষ্টম বর্ণ।
প্রভু, অশ্বের মূল্য স্বরূপ
যাও হনুমান, অশ্বের মূল্য স্বরূপ 5 লক্ষ স্বর্ণ মুদ্রা কোষাগার থেকে নিয়ে যাও।
যাচ্ছি মহারাজ।
ভাই লক্ষ্মণ,
জয় রাম, জয় রাম, জয় রাম।
এই তো হনুমানকে অশ্ব আনয়ন করতে পাঠিয়ে দিলাম। চলো আমরা বিশ্রাম আগারে যাই।